ভাই কেমন দাম চাইলো আপনার কাছে বিক্রেতা?
উনি চাইছে দশ লাখ, আমরা চার লাখ বলছি।
দশ লাখ। জি জি, চার লক্ষ টাকা বলছেন, ডিফারেন্স তো অনেক,
জি জি, অনেক।
যদি গরু যদি নেন ভাই, বাইরের দিক ছায়া সবার দিক দর্শকের দিক ছায়া আরো পাঁচ হাজার টাকা করে দাম কমান।
আরো পাঁচ হাজার কম।
জি
তো ভাইয়া কিন্তু আরো পাঁচ হাজার কমে গেল, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু লাস্ট দাম বইলা দিল। আসসালামু আলাইকুম, Naj pigeon lover চ্যানেলের পক্ষ থেকে আমি নাইম হোসেন আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। আমি এখন আছি এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে। মূলত আমার চ্যানেলটি কিন্তু পিজন টিপসের উপরে থাকে। তো যেহেতু আমাদের ফতুল্লা ডিআইটি মাঠ বিশাল বড় একটি ঐতিহাসিক গরুর হাটটি প্রতি বছর বসে কুরবানির ঈদকে কেন্দ্র করে। এখন প্রায় বাজে একটা পনেরো মিনিট। হাটে কিন্তু উঠছে পড়া কাস্টমারের ভিড়। আমি যখন দুপুর দিকে আসছিলাম তখন কিন্তু ক্রেতার সংখ্যা একেবারে কম দেখছি। তো যত রাত বাড়ছে তত কিন্তু ক্রেতার সংখ্যা কিন্তু বাড়ছে। আমাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব কোন গরু কেমন দামে বিক্রি হচ্ছে। তো আমার পিছন দিকে যদি তাকান, হাটের পূর্ব সাইডে কিন্তু ছোট বড় মাঝারি সাইজের গরুগুলা যারা বিক্রেতা নিয়ে আসছে এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে, তারা কিন্তু সবসময় অবস্থান করে হাটের পূর্ব পাশে বটতলার কাছাকাছি। তো অবশ্যই হাটে থাকবো, চ্যানেলের পাশে থাকবেন। I ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটের সার্বিক পরিস্থিতি আমি কিন্তু চ্যানেলে তুলে ধরার চেষ্টা করব, কোন গরুগুলা কেমন দামে বিক্রি হচ্ছে, কাস্টমার এবং ক্রেতাদের সাথে কথা বলার চেষ্টা করব। তো ভাইয়া গরুটির কি দাম চাইছেন আপনি?
আমি গরুর দাম চাইছি, আমি চাইছিলাম তিন লাখ বিশ।
কত চাইছেন? তিন লক্ষ বিশ। তো ভাইয়া কি কোনো দাম দর করছে আপনার সাথে?
জি ভাই, ভাই দাম ভাই বলছিল ওরা
কত বলছে?
দুই তিরিশ বলছে।
দুই তিরিশ বলছে। তো হ্যাঁ হ্যাঁ,
আমি পরে দাম আমি লাস্ট দাম বলে দিচ্ছি ভাই দুই লাখ আশি।
একবারে ফিক্সড বলে দিছেন। দেখেন আর একটু নিচে নামা যায় কিনা, আমি একটু দেখি গরুটা বেচা কিনা হয় কিনা আপনাদের মধ্যে।
আমরা সামনে দেওয়া যদি গরু ভাই যদি গরু নেয় আরো দশ হাজার টাকা কম আছে,
ক্যামেরার সামনে দর্শক বন্ধুরা শুনলেন, আমি কিন্তু বলার পরে ভাইয়া আরো দশ হাজার টাকা কিন্তু নাইমে গেছে গা। তো আসলে আলোচনা সাপেক্ষে কিন্তু বেচা কিনা হবে, এটাই স্বাভাবিক। তো ভাইয়া যদি আরেকটু বাড়ায় দেখি আপনার পক্ষ থেকে আর কোনো বাড়ার কোনো চান্স আছে কিনা।
না, আমরা লাস্ট লাস্ট কত বলছিল?
আমি গলা আমি বলার পরে কিন্তু দশ হাজার টাকা উনি নেমে গেছে,
আর পাঁচ হাজার বাড়াইছিল, চল্লিশ, লাস্ট চল্লিশ বলে
চল্লিশ বলছিল।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু বলছে।
দিছি। আর যদি হয় দিতে পারে, তাইলে আর কিছু না।
তো দর্শক বন্ধুরা শুনলেন, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু এই গরুটি দাম চাইলো। একটু যদি ক্লোজ করে আমি দেখাই, গরুটা একটু সোজা করে দেখান। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। ভাইয়ারা কোথেকে আসছেন?
কাশীপুর। কাশীপুর থেকে কিন্তু এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাট থেকে গরু কিনতে আসছে। তো ভাইয়ারা কিন্তু অলরেডি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম বইলা দিছে, আর যে বিক্রেতা ভাই উনি বলছে দুই লক্ষ সত্তর হাজার টাকা আশি বলছিল, আমি কিন্তু কথা বলার পরে দশ কমায় দিছে। আর কমবেন না, আর কমবেন না, দেখেন দেখেন একটু।
ভাই তো হয়ে গেছে গা, আর কম দিয়ে দেন গরু। আর ভাই গরু দিয়ে দেন মিয়া, ভালোই গরু,
তো দর্শক বন্ধুরা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু ভাইয়া বললো। ভাইয়ার নামটা
ভালো দাম করছি ভাই গরু ভাই।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল ভাই, কাশীপুর থেকে কিন্তু গরু এই ফতুল্লা ডিআইটি মাঠ থেকে কেনার জন্য আসছে। ভাইয়ের গরু কোথা থেকে নিয়ে আসছেন? সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে। তো অবশ্যই হাটে থাকবো, হাটটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। আসলে তারপরে দেখি যদি ভাইয়া এই ভাইয়া বিক্রি করে আর এই ভাইয়া কিনে, অবশ্যই আমি যদি থাকি হাটে আপনাদের দেখানোর চেষ্টা করব।
ভাই যদি গরু যদি নেন ভাই, বাইরের দিক চা সবার দিক দর্শকের দিক চা আরো পাঁচ হাজার টাকা করে দাম কমান।
আরো পাঁচ হাজার কম।
জি।
তো ভাইয়া কিন্তু আরো পাঁচ হাজার কমে গেল, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু লাস্ট দাম বইলা দিল। তো দর্শক বন্ধুরা এখানে আমরা দেখতেছি অবশ্যই টাকা লেনদেনের একটা ব্যবস্থা হইতেছে এখানে। তো ভাইয়া কি গরু কিনছেন?
হ্যাঁ ভাই, আমি একটা গরু কিনেছি এই ভাইয়ের কাছ থেকে।
কার কাছ থেকে কিনছেন? এই ওনার কাছ থেকে। কোন গরুটা কিনছেন?
এই যে লাল গরু, জি,
পিছনে লাল গরুটা। তো গরুটা দেখানোর আগে আমি একটু দামটা জানি যে কেমন দামে কিনলেন গরুটা।
বিরানব্বই হাজার টাকা কেনা।
বিরানব্বই হাজার টাকা। তো দর্শক বন্ধুরা আমরা ভাইয়ের কাছ থেকে কিন্তু শুনলাম বিরানব্বই হাজার টাকা দিয়ে একটি গরু কিনলো। তো গরুটি আমরা আপনাদের একটু যদি দেখানোর চেষ্টা করি, এই গরুটি না।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা আপনারা শুনলেন বিরানব্বই হাজার টাকা দিয়ে কিন্তু এই গরুটি কিনলো। আর এই ভাইয়া, ভাই কোথা থেকে আসছেন?
ভাই, আমি আমলাপাড়া দেখে আসছি। না, আমলাপাড়া।
নারায়ণগঞ্জ আমলাপাড়া থেকে কিন্তু এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাট থেকে এই ভাইয়াটি বিরানব্বই হাজার টাকা নিল।
হ্যাঁ, বিরানব্বই।
বিরানব্বই হাজার টাকা দিয়ে এই গরুটি কিনলো। খুব সুন্দর একটি লাল গরু, মিডিয়াম সাইজের গরুটি কিন্তু ভাইয়া কিনে নিল। তো দর্শক বন্ধুরা এই যে ভাইয়া কিন্তু একটি গরু বিক্রি করলো এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে। কয় টাকা বিক্রি করলেন?
একষট্টি একষট্টি, হ্যাঁ আট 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 আট।
একষট্টি বলতে এক একষট্টি, এক আটষট্টি, এক লক্ষ আটষট্টি হাজার টাকা এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে কিন্তু ভাইয়া একটি গরু বিক্রি করলো। একটু গরুটা আমাদের একটু দেখান, কোন গরুটা বিক্রি করলেন? তো দর্শক বন্ধুরা হ্যাঁ, সুঠাম দেহের একটি কালো গরু, একটু দাঁড়াই, একটু দাঁড়াই কাকা, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
না না না
এই গরুটা, এই গরুটাই কিনলেন, এটা কেমন দাম নিল?
হ্যাঁ জি জি, এক লাখ আটষট্টি আটষট্টি, Fatullah rail station.
এক লক্ষ আটষট্টি হাজার টাকা। ভাই কোথা থেকে আসছেন? Fatullah rail station থেকে এই ভাইটি কিন্তু আসলো।
এই আমার আমার চাচা পছন্দ করছে।
তো এই যে ভাইয়া কিন্তু গরুটি কিনলো, চাচা পছন্দ করে দিল, বাতিজারে বা বাতিজা পছন্দ করে দিল চাচারে। বিশাল সুটাম দেহের একটি গরু এক লক্ষ আটষট্টি হাজার টাকা কিন্তু বিক্রি হয়ে গেল এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাট থেকে। বিশাল দেহের একটা, এটা কি অস্ট্রেলিয়া?
জি জি,
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান, কোনো খরচ টরচ তো নাই, একবারে ডাইরেক্ট ফিজিয়ান একটি অস্ট্রেলিয়ার গরু। এখন প্রায় রাত্র দেড়টা বাজে, রাত্র দেড়টা বাজে। আমি কিন্তু দুপুরের ভিডিও আজকে দিছিলাম, তো দুপুরে দুপুরে কিন্তু শুধু দেখছি আসলে গরু গরু কাস্টমারের সংখ্যা খুবই কম ছিল। আর এখন পর্যন্ত হাটে কিন্তু আমি দেখতেছি যে গরুর সংখ্যা কম, কিন্তু কাস্টমার কিন্তু প্রচুর বাড়ছে রাত্র করে। বিশেষ করে রাত্র করে কিন্তু গরু বেচা কেনার ভিডিও আমি দু চারটা নিতে পারলাম। দিনের বেলায় কিন্তু একটি গরু বিক্রি করা হয়েছে কিনা আমার চোখে পড়ে নাই। তো দর্শক বন্ধুরা অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। যে ভাইয়াটি গরু কিনতেছে বা দেখার জন্য একটির পর একটি গরু কিন্তু বের করতেছে, তো এটাও কিন্তু একটি লাল সুঠাম দেহের গরু। তো এই যে ভাইয়াটি ভাইয়ার একটি গরু কিনলো, তো ভাইয়ের সাথে গরুটি দেখানোর আগে আমি একটু আলাপ করি। ভাইয়া, কোন গরুটি আপনি নিচ্ছেন? এই গরুটি, এই গরুটি একটু ক্লোজ করে দেখাই, একটু ক্লোজ করে যদি দেখাই।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা একটু এদিকে চাপাই দেন, শফিকুল ভাই একটু এদিকে চাপাই দেন। তো সুঠাম দেহের কিন্তু একটি লাল গরু এই ভাইয়াটি কিনলো। তো ভাইয়া কোথা কোথা থেকে আসছেন?
আমি লামাপাড়া থেকে এসেছি।
লামাপাড়া থেকে ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাট থেকে কিন্তু একটি গরু কিনে নিল ভাইয়া। এটা কেমন দামে বিক্রি করছেন শফিকুল ভাই? দুই লক্ষ তিরিশ হাজার। এটা কি ক্রস ক্রস আছে না অরিজিনাল? অরিজিনাল শাহিওয়াল। তো দর্শক বন্ধুরা এই যে ছোট, এটা কে হয় আপনার?
আমার ছেলে।
ছোট্ট একটি বাচ্চা ভাতিজারে নিয়ে কিন্তু এই ফতুল্লা ডিআইটি মাঠে গরু কিনতে আসলো। ভাইয়া কয়টা গরু কিনছেন?
দুইটা,
দুইটা, এখানে একটা আরেকটা ওই সাইডে কিনছেন। ওইটা কত দামে কিনছেন?
দুই দশ।
দুই দশ। তো দর্শক বন্ধুরা আপনারা যদি পিছন দিকে একটু লক্ষ্য করেন, পিছনে যদি আমি একটু দেখাই, কাস্টমারের কিন্তু উপচে পড়া ভিড় এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে। তো রাত্রে যতই বাড়ছে ক্রেতার সংখ্যা ততই কিন্তু বেশি, ক্রেতার সংখ্যা ততই বেশি। অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। এই হাটের সার্বিক পরিস্থিতি রাত্র প্রায় পৌনে দুইটা বাজে, আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটটি কিন্তু প্রায় রাত্র দেড়টা বাজে জমজমাট, ক্রেতা কিন্তু অনেক অনেক ক্রেতা। আসলে এখন মনে হচ্ছে যে গরুর চাইতে ক্রেতা বেশি। তো দুপুরে কিন্তু এরকম একটা অবস্থা ছিল না, গরুর সংখ্যা বেশি ছিল, ক্রেতার সংখ্যা কম ছিল। তো এই ভাইয়ার সাথে আমি এখন পরিচয় পরিচিত হই। ভাইয়ের নামটা
এমদাদুল হক
এমদাদুল হক ভাই। ভাই কোত্থেকে আসছেন?
ফতুল্লা।
ভাই কিন্তু ফতুল্লার বাসিন্দাই, তো আমি চিনি। তারপরেও দর্শক আপনাদের উদ্দেশ্যে আসলে পরিচিত হলাম। ভাইয়া কোন গরুটি দেখছে আমি সেই গরুটি একটু দেখাই, একটু গরুটি দেখাই। তো দর্শক বন্ধুরা এই গরুটি উঠায় দেখান, উঠায় দেখান। তো এমদাদুল ভাই কিন্তু দর্শক বন্ধুরা এই গরুটি দেখছে। এই গরুটি আসলে ভাই কেমন দাম চাইলো আপনার কাছে বিক্রেতা?
উনি চাইছে দশ লাখ, আমরা চার লাখ বলছি।
দশ লাখ। জি জি, চার লক্ষ টাকা বলছেন।
জি জি, অনেক।
ডিফারেন্স তো অনেক, দশ আর চার অনেক ডিফারেন্স।
হ্যাঁ, তো আসলে এটার ডিফারেন্সটা কিন্তু অনেক। তো এর মধ্যে কথা বলা যায় কিনা আমি কিন্তু আসলে আমার অতটুকু জানা নাই, কারণ ডিফারেন্সটা ছয় লক্ষ টাকার, হয়তো বা এক লক্ষ দেড় লক্ষ দুই লক্ষ টাকা হইলে আমিও যে বিক্রেতা ওনার সাথে কথা বলতাম বা ভাইয়ের সাথে কথা বলতাম আর একটু বাড়েন। তো তারপরেও সার্বিক পরিস্থিতি কিন্তু হাটের দেখানোর চেষ্টা করব যে আসলে এই গরু বিক্রি হয় কিনা বা এই ভাইয়াটি এই গরুটি কিনতে পারে কিনা। তো অবশ্যই হাটে যতক্ষণ থাকি চেষ্টা করব আপনাদের হাটের সার্বিক পরিস্থিতি তুলে ধরার জন্য এই ভিডিওর মাধ্যমে। তো কাকা, এটা কি আর কোনো নামার কোনো চান্স আছে? নামবেন কি?
না কাকা, না, চাইছিল দশ লক্ষ, দশ নামবো, কিছু নামবো
দশ লক্ষ দশ লক্ষ চাইছেন, কয় লক্ষ? দশ লক্ষই, তাহলে নামবেন না? কিছু নামবেন।
না কাকা, নামছে। প্রথমে চাইছে ষোলো লাখ, আজকে হচ্ছে দশ লাখ।
ষোলো লক্ষ থেকে
ষোলো লক্ষ।
হ্যাঁ হ্যাঁ।
দশ লক্ষ টাকা আসছে। তো দর্শক বন্ধুরা শুনলেন, এই গরুটি কিন্তু ষোলো লক্ষ টাকা প্রথমে দাম চাইছে, এখন দশ লক্ষ টাকা। তো ক্রেতা যে ভাইয়াটি আছে আমার পাশে দাঁড়ায়া, উনি কিন্তু চার লক্ষ টাকা দাম বলছে। তো আমি একটু যদি ওয়েটের পরিমাণটা একটু জানি, এখন কিন্তু সব হাটে স্কেলের পরিমাণে গরু বেচা কিনা হচ্ছে। আপনি কেমন গরুর এই ওয়েটটা, ওজনটা কেমন ধারণা দিতেছেন? আপনি তো সঠিক আসলে কেউ দিতে পারে না, একটু ধারণা দেন।
আমি সঠিক আমি স্কেলে মাপলু নাই, কিন্তু আমার একটা ধারণা আছে যে এক টন না ওই দুই এক টন
জি জি জি,
এটা কি লাইভ না কাটার পরে?
এক টন
পুরান গরু, পুরা গরু ওজন।
পুরা গরু ওজন সাড়ে
পুরা গরু, পুরা গরু,
হ্যাঁ, এক টন এক।
সাতাশ মন, এক টন, এক টন
হ্যাঁ এক টন, এক টন কত আসে জানেন আপনি?
হ্যাঁ জানি ইনশাল্লাহ, সাড়ে সাতাশ মন।
কত? সাড়ে সাতাইশ মণ।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, এটা কিন্তু প্রায় এক টনের ওজন বললো ভাইয়া। তো আমি আসলে ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটটি প্রায় এখন দেড়টা বাজে, আরো ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব, কাস্টমারদের সাথে কথা বলবো, পাইকারদের সাথে কথা বলবো। অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক বন্ধুরা হাটে কিন্তু প্রচুর কাস্টমার, প্রচুর কাস্টমার, উপচে পড়া ভিড় কিন্তু এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে প্রায় রাত্র দুইটা বাজে, রাত্র দুইটা বাজে এখন পর্যন্ত। আপনারা যদি একটু আমার পিছনে তাকান বা ডাইনে বামে যদি আপনাদের একটু দেখাই, উপচে পড়া ভিড় কিন্তু এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটটি একেবারে জমে উঠেছে। যত রাত বাড়ছে ততই কিন্তু ক্রেতার সংখ্যা বাড়তেছে। আমি বিকেলেও আবারও বলতেছি, বিকেলেও কিন্তু ভিডিও দিছি এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে, তো তখন কিন্তু ক্রেতার সংখ্যা একেবারেই কম ছিল। এখন মোটামুটি কিন্তু আমি আপনাদের দেখাইলাম দুই চারটা গরু কিন্তু এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে কিন্তু বিক্রি হইল। তো অবশ্যই আমি এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটটি আপনাদের সামনে আমার এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। কোন গরুগুলো ফতুল্লা ডিআইটি মাঠ থেকে বিক্রি হচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, সার্বিক পরিস্থিতি কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন।